এই যে করছে, এইবার করছে। গাড়ি গাড়ি কি হইতেছে?
এটা হইতেছে ঘাগর বাজারের উত্তর পাশে, মেইন রোডের উত্তর পাশে যে বড় বাজারটা, এই বাজারে আজকে অনেক বড় একটা গরু আনছে। গরুটা আনছে ৫ লাখ টাকা দিয়ে। এটা আগামী কালকে জবাই করবে রাত ৩টা বাজে। যাদের এই গরুটা লাগবে, গোস লাগবে, তারা চলে আসেন এখানে ঘাগর বাজারে।
ঠিক এত বড় গরু ৭ লাখ
আমাকে টুটাই দেন,
পড়তে আছে সবে।
ঠিক আছে, দেন একটু উঠাই দেন।
৭ লাখ দিকে আনছে?
হ্যাঁ, না, ওই যে কালুরা ফার্মে।
৭ লাখ দিকে আনছে? ও, কত কত টাকা দিয়ে আনাছে?
এটা 465।
4,65,000। কয় মন হবে এটা আনুমানিক?
18।
4,65,000।
হ্যাঁ, এটা দেন একটু, আপনাকে ফেসবুকে দিয়ে দেন দাদা।
এটা হচ্ছে ঘাগর বাজার গরু মার্কেট। গাবতলির দিকে আনছে না আবার কেউ কেউ বলতেছে যে সাতলার দিকে আনছে।
ওই এক একজনে একরকম কথা ভাই, আমি তো ড্রাইভার, আমি চালাইছি, ওরা কি কবে
হ্যাঁ, তাহলে আপনার কাছ থেকে রিয়েল খবর, রিয়েল খবর আসতেছে।
আরে টুডে ফারাত্তা আনছে, টুডে ফারাত্তা।
অগরে ফলো হয়তো আনছি ওখানে।
এই একই কথা, টুডে ফারার ফলো।
আমি কই সাতলা তো এত বড় গরু কোথায় হইতে পারে না, আমি তো দেখিনি।
আরে ডিপ জলে ফার্ম তারপরে সাতলা করে কোটালি ভাড়া আছে নাকি? খালি ভালো তো কথা।
আমাদের বাড়ি হচ্ছে বাগদা, তো এই কারণে বলতেছি যে সাতলা এত বড়, আমি অবাক হয়ে গেছি যে সাতলা এত বড় গরু।
এই তো ভাই কথাটা বলছি, সাতলাই গরু আছে, কোটালি ভাড়া কোন লোক আছে?
এই গরুটা আগামীকালকে রাত ৩টা বাজে জবাই করা হবে। যাদের গোস প্রয়োজন, যারা বড় গরুর গোস খাইতে চান, তারা চলে আসবেন এই ঘাগর বাজারে। ঘাগর মেন বাজারের উত্তর পাশে যে বড় নতুন মার্কেটটা হয়েছে, এই মার্কেটে। এই যে দেখেন কত বড় গরু, গরুটার দাম হচ্ছে ৪,৬৫,০০০ টাকা। এই গরুটা আনুমানিক এরা আইডিয়া করছে ১৮ মণ হবে। তো কত মণ হয় সেটা জবাই করার পরেই জানা যাবে। তো এই গরুটার গোস খাইতে অনেকই টেস্টি হবে, অনেক বড় গরু। যাদের গোস লাগবে তারা চলে আসবেন আগামীকালকে রাত ৩টার পরে জব করা হবে।
যাইতে ভয় রে।
আমার এই গাই তো ওই কথা না লাগে।
আরে না,
না না, গাই দেবে না।
না, গরু তো শান্ত আছে মনে হয়।
শান্ত মানে উড়ানোর সময় এরকম উড়িয়ে উড়াইছে।
একখান ব্যাস উঠে এমন সুর
420 টাকা বেচা তুমি।
টান দিয়ে দাও।
এটা দেশি গরু না?
দাও রশিটা আমার দ্বারা দাও, আমার
আমি গাড়িতে নামি না, গাড়ি বুঝলে উঠেই পড়ে।
ওই ওদিকে লাভ দেবে, ওদিকে লাভ দেবে।
সে লোক কত?
দেবেন লাভ।
লাভ দিল, লাভ দিল, লাভ দিল। ওই নামবে, নামবে, নামবে।
এদিকে এদিকে এদিকে। আরে বাড়ি দেন সামনে পোকা। বাড়ি দেন।
এই যে করছে, এইবার করছে। ওরে গাড়ি গাড়ি কি হইতেছে।
এই রশিদের দিল দাও।
যাক, হ্যাঁ নামছে, নামছে।
কি আঘাত খাইছে, ধোমা আঘাত।
আঘাত হয়েছে। এ মোট বাইরে।
ও গাড়ি তো ওড়ার সময় গাইতেছে।
ও ব্যথা পাইছে,
পানি এনো, পানি এনো।
পায়ে ব্যথা পাইছে, পানি পড়ে ওই দেন সাইলেটে লেগেছে একবারে। এখন শুয়ে পড়বে, শুয়ে পড়বে, অনেক ব্যথা, ব্যথা পাইছে,
শো শো শো, এ তুই মা গোটরি ভরো টাক যা। শো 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 শো, শুয়ে বল, শুয়ে বল।
ব্যথা পাইছে।
এদিকে আমি শো না।
ভালো ভাই।
একটু পানি এনো, পানি।
ওই বই সহ মনে হয় শান্তি পাইতেছে না,
আরে যে ব্যথা পাইছে, দমের ব্যথা পাইছে।
ব্যথা পাইছে।
এই ডিপজলকে ফোন দেবে, গরু চলে গেছে, পা চলে গেছে।
এই দেন পা ফোলছে না।
কিছু হবে না,
আর গায়ে একটু পানি দেওয়া লাগে নাকি?
কিছু করবে না ভাই, দাঁড়িয়ে যান, কোলে যান, কিছু করবে না।
না, অনেক গরম, গরম হয়ে গেছে,
আমি দাঁড়িয়ে যান,
গরম হয়ে গেছে।
আর এই যে উড়ান দিয়ে বাড়ি রাখছি।
হ্যাঁ অনেক শান্তি হয়েছে, পা ই করে দিতেছে। এটা কি আগামীকালকে জবাই দেবেন সকালে? মাথা দিয়ে উঠে যাবে, ওই উঠিয়ে যাবে।